ধান বোঝাই ভুটভুটি ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে এক গৃহস্থের বাড়ির পাশে উল্টে যায়। সেই সময় এক বৃদ্ধা বাড়ির সামনে কাপড় মেলছিল, সেই ধান বোঝাই ভুটভুটি ভ্যানের চাপা পড়ে মৃত্যু হয় তার। ঘটনাটি ঘটেছে রবিবার হবিবপুর থানার ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণনগর বুড়িতলা এলাকায়। মৃত বৃদ্ধার নাম বিমলা মণ্ডল, বয়স ছেষট্টি। মৃত বৃদ্ধার ছেলে জানিয়েছেন, সকাল আনুমানিক নটা নাগাদ তার মা বাড়ির সামনে কাপড় শুকানোর জন্য কাপড় মেলছিলেন। সেই সময় হঠাৎ একটি ধান বোঝাই ভুটভুটি ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে বাড়ির সামনে এসে তার মাকে ধাক্কা মেরে পাল্টি খায়। সাথে সাথে পরিবার ও স্থানীয়রা উদ্ধার করে বুলবুলচন্ডী আর এন রয় গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে।
হ্যাঁ, কিভাবে মেরে দিয়েছে, কিছুটা নাই।
সকাল নটার দিকে আমার মা বাড়ি থেকে, রাস্তার পাশে বাড়ি, বাড়ি থেকে বেরিয়ে রাস্তার দিকে আসছে, কাপড় মেলছিল। কাপড় মেলার টাইমে ভুটভুটি বোঝাই গাড়ি, ধান বোঝাই গাড়ি আমার মার উপরে সম্পূর্ণ চাপা দিয়ে অনেক দূর ঠেলে নিয়ে যায়, নিয়ে গিয়ে পাল্টি খেয়ে পড়ে যায় গাড়িটা। আমার মা ওখান থেকে গ্রামের লোকজন সকালে উঠিয়ে বুলবুলি হসপিটাল নিয়ে আসে, হসপিটাল হসপিটালে নিয়ে আসে, বুলবুলিতে মৃত্যু ঘোষণা করে।
বাড়ি কোথায়?
বাড়ি কৃষ্ণনগর বড়িতলা।
কী বল হঠাৎ করে?
এটা আমরা জানি না। সকালবেলা এই নটার দিকে এরকম রাস্তার ধারে বাড়ি, গাড়ি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ভুটভুটি নেমে মেরে দিয়েছে।
ভুরুটিতে ধান ছিল নাকি?
ধান বোঝাই ছিল, একশো বস্তা ধান ছিল।